শীতের সকালে বেলাবেলির ঝামেলা ছাড়াই যদি হয় গরম গরম ছিটা রুটি আর হাঁসের মাংস, তাহলে কেমন হয় বলুন তো? আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's kitchen.
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি খুবই মজাদার এবং সহজ ছিটা রুটি রেসিপি। এটা আপনারা যে কোনো মাংসের সঙ্গে পরিবেশন করতে পারেন। এটা খেতে ভীষণ মজার হয়ে থাকে আর বেলার কোনো ঝামেলা ছাড়াই সহজেই বানিয়ে নেওয়া যায়। এজন্য প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ সিদ্ধ চাল। তারপর এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চালগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আমি চালগুলো প্রায় 4 থেকে 5 বার ধুয়েছি, তারপর ফ্রেশ পানি বের হয়েছে। এ পর্যায়ে আবারও পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চালগুলো ভিজিয়ে রাখছি সারা রাতের জন্য। পরের দিন সকালে চালগুলো থেকে পানিটা ঝরিয়ে ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি বড় চা চামচে 1 চা চামচ তেল। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ নর্মাল তাপমাত্রার পানি। তারপর এটা আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেলে তারপর একটা মিক্সিং বলে আমি ঢেলে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি 1/4 কাপ ময়দা। এতে ছিটা রুটি অনেক বেশি নরম হবে। এরপর আমি অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করব আর পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। এভাবে অল্প অল্প করে পানি অ্যাড করলে ব্যাটারের মধ্যে কোনো লাম্পস তৈরি হবে না এবং ব্যাটারের থিকনেসটা বুঝতেও সুবিধা হবে। এখানে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি, একদম চিতই পিঠার ব্যাটারের মতো। এই ব্যাটারটা রেস্টে রাখার কোনোই প্রয়োজন নেই, কারণ আমরা ভেজা চালের গুঁড়া দিয়ে এই ব্যাটারটা তৈরি করেছি। তাই সরাসরি এই ব্যাটারটা দিয়েই আমরা ছিটা রুটি বানিয়ে নিতে পারবো। এখানে একটা পানির বোতলের ঢাকনা কয়েকটা ছোট ছোট ছিদ্র করে নিয়েছি। কিছুটা ব্যাটার এই বোতলের মধ্যে ভরে নিয়েছি এবং ঢাকনাটা খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি আমি পিঠাগুলো তৈরি করতে। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে একটা ছড়ানো প্যান নিয়েছি আর টিস্যু পেপারের মধ্যে সামান্য একটু তেল নিয়ে এর মধ্যে একটু ব্রাশ করে নিয়েছি। এবার বোতলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে প্যানের চারপাশে আমি ছড়িয়ে নিচ্ছি। তারপর এর উপর আমি ঢাকনা দিয়ে দিচ্ছি কয়েক সেকেন্ডের জন্য। এ পর্যায়ে চুলার তাপ মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। কয়েক সেকেন্ড পর দেখা যাবে প্যানের চারপাশ থেকে রুটিটা উঠে এসেছে। এ পর্যায়ে আমি রুটিটা দুই ভাঁজে ভাঁজ করে প্যান থেকে তুলে নিচ্ছি। এখন দেখাবো আমি ছিটা রুটি তৈরি করার একদম ট্র্যাডিশনাল এবং অথেন্টিক পদ্ধতি। দেখতেই পাচ্ছেন এভাবে হাতের মধ্যে ব্যাটার নিয়ে প্যানের চারপাশে এভাবে ছড়িয়ে দিলে ছিটা রুটি তৈরি হয়ে যাবে। তারপর দুইটা ভাঁজ করে এই রুটিটাও আমি তুলে নিচ্ছি। ব্যাস, অল্প সময়ের মধ্যে খুব সহজেই তৈরি হয়ে গেল অনেকগুলো ছিটা রুটি। আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন এই রুটিগুলো কতটা সফট এবং স্মুথ হয়েছে। আর সারাদিন ধরে রাখার পরেও এই রুটিগুলো কিন্তু একদমই নরম তুলতুলে থাকবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।